আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইজ, দেখেন আমি এখন যে জায়গায় ঢুকতেছি এটা হচ্ছে টানেল এবং আন্ডারগ্রাউন্ড বলা হয়, যেটা মাটির নিচ দিয়ে করা। এটা অনেক বড়, অনেক সময় লাগে এটা পার হইতে। দেখেন আপনারা পুরোটা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বড় টানেল, যেটা রিয়াদে অবস্থিত। যারা হয়তো রিয়াদে থাকেন, গাড়ি চালান, তারা বলতে পারবেন বা তারা চিনে থাক চিনবেন। আর এবং যারা দেখেন নাই তারা দেখেন যে টানেলটা কত বড় আর কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আপনারা একটু দেখেন, দেখাইতেছি আপনাদেরকে। যে দেখেন সাইডে এত সুন্দর লাইটিং, এত সুন্দর ডেকোরেশন করছে, এটা বুঝে যায় না যে এটা হয়তো মাটির নিচে আন্ডারগ্রাউন্ড করা, এটা বুঝতেই পারবেন না। এত সুন্দর লাইটিং, সাইডে ডেকোরেশন, যেটা হয়তো আপনারা অনেকে দেখছেন বা অনেকে দেখেন নাই। যারা দেখেন নাই তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখেন, আর যারা দেখে থাকছেন বা যারা দেখছেন তারা কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে সত্যি টানেলটা কেমন। দেখেন অনেক বড়, আমি আমার বড় গাড়ি আমি জোরে টানতে পারি নাই, তাই আমি মিডিয়ামভাবে যাইতেছি। যে এটার নিচে টানেলের নিচের স্পিড হয়েছে নব্বই, সে জায়গায় আমি আশি টানতেছি, কারণ আমার বড় গাড়ি সাইডে ক্যামেরা আছে, যদি একটু স্পিডে টানি তাহলে ক্যামেরা মারবো, তাই আমি একটু স্লোভাবে টানতেছি। আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকেন। এই লাস্ট সীমানা কার কাছে কেমন লাগছে কমেন্টে জানিয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে।